এইভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় দলকে আটকানো যাবে না। আমাদের আবার কনভেনশন করব আমরা যাদবপুরে।
ব্রাত্যবাবু ভালো থাকবেন, গাড়ি চাপা দেবেন না, জেলে চলে যাবেন তো। কত পরিশ্রম করেন, ঘুমোতে পারেন না, চোখ মুখ দেখে মনে হয় মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, ঘুম ফুম হয় না এমনিতেই, তার মধ্যে ওই সব জনগণ দেখে তখন ঘাবড়ে গিয়ে তখন গাড়ি চালিয়ে দিতে হয়। হ্যাঁ, এদের অপরাধ কী বলুন? হ্যাঁ সত্যি। তার হাসপাতালে যাওয়ার নাটকটা হেভি হয়েছে বস ব্রাত্যবাবু। ওটা যা দিয়েছেন না, ওই নাটকটার নাম কি? অর্ধ হাসপাতালের রজনী। হাসপাতালে গিয়ে মুখ কাচুমাচু করে বসে থাকতে হবে। মুখ কাচুমাচু এরকম ভালো করতে পারেন কিনা আমি বস। হ্যাঁ, অভিনেতা মানুষ তো।
আমি নয় থিয়েটারের লোক, এখানে আমি দাঁড়িয়ে অভিনয় করছি, কিন্তু যে অধ্যাপক অধ্যাপিকারা মার খেলেন সেলিমের কাছে, তারাও তাদের নাটক করছে।
তোমার দলের দিকে তাকিয়ে দেখো, যাদের হয়ে তুমি সালিসি করতে গেছো, ওই স্টুডেন্টরা শিক্ষায় গরিবীকরণ করছে, তুমি ওই পেপার পড়তে গেছো। শিক্ষামন্ত্রীর কাজ ওখানে গিয়ে লোক খেপানো, বাচ্চা খেপানো, স্টুডেন্ট খেপানো।
মানে তৃণমূল কংগ্রেস যাদবপুরে যেতে পারবে না, ওয়েবকুপা একটা এজিএম করতে পারবে না, তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন করতে পারবে না, এটা কি গণতন্ত্র?
আমি সোনা পার্থ সালা, এই শিক্ষামন্ত্রী দেখার পরে যে শিক্ষামন্ত্রী পোস্টটা আছে, এবং শিক্ষামন্ত্রীকে লোকে এখনো শিক্ষামন্ত্রী বলছে, এই তো এনাফ ভাই। বড়ে মিয়া ছোটে মিয়া, বড়ে মিয়া দেওয়ালে টাকা পুঁতে হারামিগিরি করে লোকের পকেট মেরে দু নম্বরিগিরি চূড়ান্ত করে বসে আছে, ছোটে ভাই সালা গাড়ি চাপা দিচ্ছে, বড় ভাই পুলিশের কেস খেয়ে ভেতরে, এখন গোটা রাজ্য বলছে ছোটে ভাইকে অ্যারেস্ট করো। ওই যে পড়ে থাকে পার্থ, টিভিতে দেখা যায় স্ট্রেচার করে নিয়ে যাচ্ছে এক হাসপাতাল থেকে এক হাসপাতাল। ওই হচ্ছে তোমাদের শিক্ষার অবস্থা। রাজ্যের উচ্চশিক্ষা স্ট্রেচারে শুয়ে আছে, অ্যারেস্টেড।
তো ওরা কথা বলতে চাননি, ওরা নৈরাজ্য চেয়েছিলেন।
গাড়ি পিটিয়ে ভাঙাটা ভালো কাজ করনি তোমরা বাড়া, কিন্তু ওই বাল বকার পরে তার উন্মাদনার প্রকাশ হয়েছে। একজন স্টুডেন্টদের মধ্যে বাইনারি তৈরি করতে পারেন এবং স্টুডেন্টদের গাড়ি চাপা দিতে পারেন। শিক্ষামন্ত্রীর বিজ্ঞাপন, জব ডেসক্রিপশন, জব ভ্যাকেন্সি। <laughs>